ফাইনালি রঞ্জু ভাইয়ের কাছ থেকে এতগুলো টাকার মার্কেট করে নিবার পাইনো। ঘটনা হল মেলা দিন থেকে রঞ্জু ভাই আমাকে মার্কেট করে দিবে চাই, আমরা মনে করছি ইয়ের কি আইজও কবার লাগছে, তো মুই তো ইয়ের কি ভাবছো, মুই কোনো ফুটপাত থেকে নিয়ে দেবেন না ভালো কিছু নিয়ে দেবেন?
ভালো তো নিয়ে দে, ব্র্যান্ডের ব্র্যান্ডের।
তাইলে আজ তোমরা গেছেন। আচ্ছা তাইলে আজ গেছেন ভাই, হাঁটো হাঁটো।
হ্যাঁ চল চল চল,
আচ্ছা দেখো আজ রঞ্জু ভাই কি নিয়ে দেয়, তো হাঁটো দেখি।
না হলে বিশ হাজার টাকা জিনিস আছে, কি হয়েছে?
এ আরমান তুই নিবু না?
হ্যাঁ
তুই নিবেন না?
হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে,
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে যে ভালো শোরুম যেটা আছে,
আজকে হবে।
হ্যাঁ
সবচেয়ে দামি দামি জিনিস যেটা পাওয়া যাবে সেটা যাবো চল।
হ্যাঁ হ্যাঁ আরমান কি তোমার টাকা আছে?
ব্র্যান্ড ব্র্যান্ড। এই কি কয় রে পাগলা?
দেখো দেখো দেখো
ভালো বলে নাই ভাই,
হ্যাঁ এলে কি
দেখো, ওরে ভাই এ আরমান টাকা দেখ, ওরে ভাই চলো চলো চলো।
আজকে একশো একশো কেন বয় রঞ্জু ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা তো সাথেই আছে সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, তো এটা নতুন করিল, তো এটাই কোনায় যাই। আমার নেওয়ার যেমন আগ্রহ নাই, আমার ফির দেওয়ার আগ্রহটা দেখি আমি অবাক হয়ে যাবার লাগছে। এই দেখো আরমান ফির দৌড়ি দৌড়ি আসবার লাগছে, মানে মেলা খুশি। এই যে এটা এখন একটা ভালো মানে শোরুম আছে ব্লু ড্রিম, তো এটা কোনায় যামো। দেখো রঞ্জু ভাই মোক কি কয়।
এটা নেবো, এটা নেবো, ব্লু ড্রিম।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই এটা গাইবান্ধা তো আছে আমার।
এই দেখো আমরা তো এপাশে চলে এসেছি, এই যে আরমান এলাও এটা কোনা। যাই হোক আমরা আস্তে করে শোরুমের ভিতরে ঢুকি পড়ল। তো রঞ্জু ভাই ফিরে পাশে ধামাচল কি বেটা দিল, মানে কি কইল মুই বুঝনু না ব্যাপারটা।
আচ্ছা পাগলা রে দিবে না মানে আশ্চর্য, টাকা দিলে কিসে এলে কি?
আজ খাসি আজ রঞ্জু ভাই ভাই।
না
এটা কিন্তু একটার টাকা জিনিস হয় না, এটা ব্লু ড্রিম দিলে ব্র্যান্ডের জিনিসের দাম কিন্তু হবে ভাই, একটা করে যে কোনো একটা।
আচ্ছা ভাই একটা কথা কই, আমরা কি কম দামি লোক মনে হয় ভাই আপনার কাছে?
ক না মুখ কি কম দামি লোক মনে হয়?
তাহলে আপনি এই দুই হাজার, সেই জন্য তো আমরা এক পর্যায়ে পাইছি।
যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইবান্ধার লোক আজকে আমাকে
এগুলা ভাবতে ভাবতে মুই ফির দেখা শুরু করনু। তো রঞ্জু ভাইও মোক পছন্দ করে দিবে চাইছে, তো আরমান ফির পাশে পালাইছে। তো দেখো মোর একটা মনে হয় পছন্দ হওয়ার পায়, কিন্তু ইমরা ফির একটা শার্ট তুলি নিয়ে মোক দেখাইছে যে দেখতো তো এটা হয় নাকি। মুই কোনো যে না এটা হবার নয়। তো পরে ফির আরো একটা দেখাইছে, এই পাশে ফির আরমানটা গেঞ্জি দেখতে লাগছে। এটা কোনো হিউজ কালেকশন, যার কারণে আমার মাথা ঘুরবে লাগছে, মানে কোনটা থাকি কোনটা নিম। আরমান তো এই পাশে দেখতে আছে, দেখছেন দেখছেন এই চেহারার কাজ দেখছেন, দৌড়ি আসিল, আসিয়ে মোর হাত থেকে শার্টটা কারি নিয়ে বেলে দেখবে। এখন এটাই এর পছন্দ হয়েছে।
মুই যেটা পছন্দ করো সেটা।
এর পাঁচ সাড়ে বেশি।
ধুর, এটা কোনো এতগুলো শার্ট যেটা দেখো সেটাই পছন্দ হয়। সব থেকে বড় কথা হচ্ছে শার্টের কোয়ালিটি খুবই ভালো, মানে দাম আছে ভালো, কোয়ালিটিও ভালো। এটা কোনো ফির দেখো যে মেলা পাঞ্জাবি আছে, মোকে একটা জিনিস নিয়ে দেবে, কোন তো এগুলো লোভনীয় জিনিস থাকলে হইবে। এক কথা এটা কোনো চেনাগুলো সব জিনিসই আছে, চেংড়ি মানুষেরও খালি থ্রি পিস আছে। ফাইনালি শার্ট গেঞ্জি প্যান্ট হ্যান ত্যান সবগুলো দেখি এই যে এটা আমার পছন্দ হয়েছে। দেখো এটা এনে ট্রায়াল দিয়ে দেখো, এটা মোটামুটি পছন্দ হয়েছে। দেখো আরমান কি নেয়।
রঞ্জু ভাই তুমি এক বর্ষা জানেন নাকি? উয়ের কি উয়ের কি বিয়ের মার্কেট করে দেন?
আ পাত্তর সাজালাম বিয়ের মার্কেট মানে?
তাই মানে ও এক যে তোমরা শেরওয়ানি পিঁধে দেন মুখ তোমরা মুই তাই মানবেন না ভাই।
হ্যাঁ তুই তুই তো কষি ভাই, তুই যে কোনো একটা কিছু নে, কোনো সমস্যা নাই তো।
তুই শেরওয়ানি বিয়ের শেরওয়ানি এলাই কিনে দেন? হ্যাঁ
হ্যাঁ
যদিও ওই শেরওয়ানি নেয় নাই, কিন্তু না বেশি দামি জিনিস নিছে, তো মোর এই গেঞ্জি টেনলে হবার নাই, মোক একটা শার্ট নেওয়া লাগবে ভালো ছায়া। যাই হোক পরিশেষে শার্ট খুঁজতে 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 পাইছি একটা, এইটা এবার ট্রায়াল দিয়ে দেখো, এটা মোটামুটি ভালোই দেখাল, তো এটাই নিয়ে নিনু। এই যে দেখো বাইরে বাইরে দেখনু মোটামুটি ভালোই লাগিল। তো এবার বাড়ি যাওয়ার পালা। আর ব্লু ড্রিমের কাপড় চোপড়ের কোয়ালিটি মোটামুটি ভালোই লাগিল। এটা কিন্তু জাহাজ কোম্পানির মোড়, সমবায় ব্যাংক মার্কেটের দুই তলা।
ব্লু ড্রিমের লোকেশন কোন?
আমাদের লোকেশন হলো সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, জাহাজ কোম্পানি মোড়, স্টেশন রোড, রংপুর।
হুম আচ্ছা, যদি আমার ভিডিও দেখি, ভিডিও যেহেতু কন্ন যেভাবে হয় হোক ভিডিও করছি, ভিডিও দেখি যদি কাউ কোনো জিনিস কিনবে এসে তাকে ছাড় দেবেন?
আপনার কথা বলি, আপনার ভিডিও দেখেছি কে বসে, তার টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে।
তাইলে তো ব্যাপার আছে, তাইলে ঠিক আছে।
প্লাস আমার এখানে আরেকটা সুবিধা আছে, এই মাস জুড়ে পনেরোশো টাকা কেনাকাটা করলে নিশ্চিত পুরস্কার।
এ থামে ধর,
মন খারাপ করে দেন।
মন খারাপ করি নাই ভাই, কারণ হচ্ছে আমি প্রতিদিনই রংপুর আসতেছি, এই ভালোবাসার ভাই দুটো হচ্ছে প্রতিনিয়তই সাপোর্ট করতেছি।
হুম
দুই ভাইয়ের পছন্দ মতো দুই এক তুই কিনেছিস শার্ট নিচে আর হচ্ছে দুটাই শার্ট।
একটা শার্ট নিছু।
ভালোবাসা অটুট থাকুক।
আমরা চাই রঞ্জু ভাইয়ের বিয়ে খুব তাড়াতাড়ি হোক, আমরা তাতে গাইবান্ধা যায় এই শার্ট পরে গাইবান্ধা যাবো কি?
আচ্ছা এই শার্ট পরে আসিস ফের।
যাই হোক, তাহলে মুই তুই যদি পরি যাস তাহলে মুই ওই শার্ট পরি গাইবান্ধা যাবি।
ঠিক আছে।
বাড়ির জল লাগবে রে ভাই, আসো না ভাই, হচ্ছে আসো।
তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত থাকে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে কোন। আজকের মতো এখানে তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও। আর রঞ্জু ভাইয়ের বিয়েটা খুব তাড়াতাড়ি হোক।